আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব পানি পড়ার গোপন দোয়া সম্পর্কে। আজ এমন আমি একটা দোয়া শিখিয়ে দেব, এই দোয়ার মাধ্যমে আপনি নিজেই নিজেই চিকিৎসা করতে পারবেন। এই দোয়ার মাধ্যমে আপনি সাতটা যদি সমস্যা হয়ে থাকে, এই সাতটি সমস্যার সমাধান আপনি কিন্তু নিজেই করতে পারবেন ইনশাল্লাহ। এটা করার জন্য কোনো হুজুর, কোনো মুদাব্বিরের কাছে আপনাকে যেতে হবে না, কারণ এই সমস্যাগুলো আমাদের হঠাৎ হয়ে যায়, রাত্রিবেলায় কখন হয়ে যায় কখনো আমরা কল্পনা করতে পারি না বা কখনো আমরা থিঙ্ক করি না, এই সমস্যাগুলো কিন্তু আমাদের হয়ে যায়। তো এই সমস্যাগুলো যখন হয়ে যায় গভীর রাত্রে, তখন আমরা হতাশা হয়ে যায়, নিরাশা হয়ে যায়, আসলে এখন আমি কি করব, কি করণীয়। যদি এই সাতটা সমস্যা তখন আপনার যে কোনো সময় হয়ে যায়, যত গভীর রাত্র হোক না কেন, এই সমস্যার সমাধান আপনি এক মিনিটের মধ্যে করতে পারবেন এই পানি পড়ার মাধ্যমে ইনশাআল্লাহ। তো আর আপনি কি কি সমস্যার সমাধান করতে পারবেন? এক নম্বর যেটা হচ্ছে, যদি ছোট বাচ্চা কান্না করে, হঠাৎ পেট ব্যথা করে, ঘুমের মধ্যে চিৎকার দিয়ে উঠলে, বিছানার মধ্যে রাত্রে শুয়ে আছে সে চিৎকার দিয়ে উঠছে, বা বিছানায় প্রস্রাব করলে, রাতের ছোট বাচ্চা বা যে কেউ ভয় পেলে, ছোট বাচ্চা দুধ পান না করলে, হঠাৎ দুধ পান করা বন্ধ করে দিলে, বাচ্চা বেশি বেশি কান্না করলে, এই ছোট বাচ্চা বেশি বেশি কান্না করলে, এই সাতটি বিষয় বললাম। এই সাতটি সমস্যা যদি যে কোনো সময় হয়ে যায়, রাত্রে হতে পারে বা গভীর রাত্রে হয়ে যেতে পারে, তো এটা আপনি সমস্যার সমাধান নিজে করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা করার জন্য আপনাকে যে বিষয়টা করতে হবে, একটি বোতলে পানি সংগ্রহ করতে হবে। এই পানিটা আপনি কোনো বাইরে বহিরাগত কোনো পানি না, যে পানিটা আপনারা পান করে থাকেন, সে ট্যাপের পানি হতে পারে, টিউবওয়েলের পানি হতে পারে, সেটা আপনারা সংগ্রহ করবেন। যখনই আপনার এই সমস্যাগুলো দেখা দিবে, সাথে সাথে আপনি এটা প্রয়োগ করবেন, এক মিনিটের মধ্যে ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এটি করার জন্য আপনি পানি সংগ্রহ করার পানি সংগ্রহ করার পরে একটি উজু করার অবস্থায় আপনি একটা রুমে গিয়ে বসবেন। বসানোর পরে সর্বপ্রথমে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি ওই জয় নামাজের উপরে বসে ওই পানি বোতলটি নেবেন। সে পানি বোতলটি নেওয়ার পরে সর্বপ্রথম আপনি দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। তারপরে বিসমিল্লাহ সহিত সূরা আল ফাতিহা পাঁচবার পাঠ করবেন, পাঁচটা ফু দিবেন। সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, তিনটা ফু দিবেন। তারপর সূরা ইয়াসিনের এক থেকে পাঁচ নম্বর আয়াত তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন। শেষে আবার দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন, একটা ফু দিবেন। এখন আপনার পানি পড়া কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবার যে করণীয়, এখন এসে পানিটা আপনি কিভাবে প্রয়োগ করবেন বা প্রয়োগ করার পদ্ধতি সম্পর্কে বলতে চাচ্ছি। যদি বাচ্চা পান না করতে পারে, এখন ছোট বাচ্চা কয়েক মাসের, পাঁচ মাস বা ছয় মাসের বয়স, এখন সে বাচ্চার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, তাহলে তখন করণীয় কি? তখন সাথে সাথে সে যেটা করণীয় সেটা হচ্ছে বাচ্চার মাকে সে অন্য একটা গ্লাসে ঢেলে সে পানিটুকু একটু খাওয়াই দিবেন এবং ওই রুমের ভিতরে ভালোভাবে সে পানিটা ছিটিয়ে দিবেন, বাচ্চার গায়ে হালকা করে কয়েক ফোঁটা ছিটিয়ে দিবেন এবং রুমের মাঝে যে রুমে থাকে সে রুমের মধ্যে ভালোভাবে পানিটা ছিটিয়ে দিবেন। দেখবেন যে বাচ্চা যদি বহিরাগত কোনো সমস্যার কারণে কান্নাকাটি করে বা দুধ পান না করে হঠাৎ চিৎকার দিয়ে ওঠে, তাহলে এই সমস্যার সমাধান খুব সহজে এক মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি বাচ্চা একটু বড় হয়, খাওয়ার উপযোগী হয়, তাহলে সে বাচ্চাকে একটু খাওয়াই দিবেন। বাচ্চাকে খাওয়ানোর পরে সে রুমের ভিতরে ভালোভাবে বিছানার উপরে ভালোভাবে পানিটা ছিটিয়ে দিবেন। ছিটানোর পরে দেখবেন যে ইনশাল্লাহ ইনশাল্লাহ এক মিনিটের মধ্যে সে বাচ্চার সমস্যার সমাধান হয়ে গেছে। যদি বাচ্চা কান্না করে বা পেট ব্যথা করে হঠাৎ করে হঠাৎ করে ঘুম থেকে চিৎকার দিয়ে উঠে গভীর রাত্রে, তাহলে এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো এক মিনিটের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু অবশ্যই এটা আপনাকে বিশ্বাসের সাথে, একিনের সাথে এই কাজটি আপনাকে করতে হবে। যদি করতে পারেন অবশ্যই ইনশাল্লাহ শতভাগ আপনি ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।